বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে আসলাম একটা হোন্ডা একশো দশ সিসির বাইক। দেখতে পাচ্ছেন ড্রিম বলে এটাকে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, তেইশ মডেল। দেখতে পাচ্ছেন লাল কেরিয়ালের বাইক। বাইকটা চলা আছে মোটামুটি সাত হাজার ছয়শো পঁয়ত্রিশ কিলোমিটার। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে পঁচানব্বই হাজার টাকা। যে কোনো জেলা থেকে এ বাইকটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন তারপরে আমরা দেখব আরেকটা ড্রিম বাইক। দেখতে পাচ্ছেন একই কোয়ালিটির, সেম কোয়ালিটির বাইক, বাইশ মডেলের বাইক। এটা ব্যাংক জমা দেওয়া আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটি নয় হাজার কিলোমিটার চলা, জেনুইন। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে পঁচানব্বই হাজার টাকা ব্যাংক জমা সহ। তবে প্রত্যেকটা বাইক আস্কিং প্রাইস, যে কোনো জেলা থেকে দাম দর করে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। এরপর আমরা দেখাচ্ছি একটা স্কুটার, হিরো মাইস্ট্রো স্কুটার, একশো দশ সিসির একটা বাইক। এই বাইকটি digital number, smart card ready আছে। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। তারপরে আমরা যদি দেখি four B A B S, double disc A B S X connect, বাইকটি ব্যাংক ব্যাংক জমা দেওয়া আছে। দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটি একেবারে নতুনত্ব বাইক আছে। এটা বাইশ মডেল বলা চলে। এই বাইকটির চলা আছে মোটামুটি দেখতে পাচ্ছেন, আমরা মিটারটা দেখানোর চেষ্টা করতেছি, সাত হাজার দুইশো পঁচাত্তর কিলোমিটার। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। চলুন এই বাইকের আরও কিছু জিনিস দেখে নিই। দুইটা চাবি আছে, একটা ব্যবহৃত, একটা ইনটেক। তারপরে আমরা যদি দেখি সামনের চাকা দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশন আছে, চাকার মোচ আছে, এলইডি হেডলাইট, বডি দেখতে পাচ্ছেন, কেরিয়াল, এরপরে সাইলেন্সারে কিছু মোটিভেশন করা আছে। তারপরে দেখতেছেন পেছনের চাকা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এরপরে আমরা দেখব বাংলাদেশের ভিতরে এই প্রথম আমার হাতে একশো ষাট সিসির বাইক, হোন্ডা কোম্পানির। বাইকটি দেখতে পাচ্ছেন একেবারে নতুন, চাবি দেখতে পাচ্ছেন। বাইকটির বয়স এক মাস বয়স, এক হাজার কিলো চালা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটি যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাইকটি শোরুম থেকে দশ থেকে পনেরো হাজার টাকা কমে পেয়ে যাবেন। অর্থাৎ এই বাইকের প্রাইস রাখা হয়েছে এক লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন বাইকটি কিন্তু সুপার ফ্রেশ এবং সুপার লুক এডিশন দেওয়া আছে। পেছনের চাকা দেখতে পাচ্ছেন দুইটা দাগ অরিজিনাল আছে। একশো ষাট সিসির বাইক এসপি, এটা কিন্তু ইএফআই ইএফআই ইঞ্জিনের একটি বাইক, তেল সাশ্রয়ী বাইক এবং দেখতে পাচ্ছেন এলইডি, বর্তমান বাজারের লেটেস্ট আর আগুন ধামাকা। যারা নতুন বাইক ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটা অবশ্যই যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। বাইকটা অনটেস্ট অবস্থায় আছে। তারপর আমরা দেখতে পাচ্ছি দুই হাজার দশের মডেলের একটা পালসার। দেখতে পাচ্ছেন পালসারটা মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা দেখতে পাচ্ছেন বগুড়া ল ডিজিটাল নাম্বার, হাফ টাকার নাম্বার। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে ওনলি ওয়ান বাহাত্তর হাজার টাকা। যে কোনো জেলা থেকে বাইকটি ক্রয় করতে পারবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি পনেরো মডেল একটা ফোর বি ডাবল এক্স। এই বাইকটি দেখতে পাচ্ছেন মোটামুটি কন্ডিশনে আছে। যাদের সত্তর সত্তর পঁয়ষট্টি এবং এর ভিতরে বাইক প্রয়োজন এই বাইকটি দেখতে পারেন। এই বাইকের দাম রাখা হয়েছে সত্তর হাজার টাকা। এরপর আমরা দেখতেছি Ignitor Xtec one twenty six একশো ছাব্বিশ সিসির বাইকটি, চাকা দাগ দেখতে পাচ্ছেন। বাইকটি তেইশের মডেল, বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটাকে বলা হয় ম্যাট এডিশন অর্থাৎ ডার্ক নাইট এডিশন। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন অরিজিনাল লোগো টোগো আছে। তারপরে ইঞ্জিন সাইডে দেখানোর চেষ্টা করতেছি, সাইলেন্সারটা সুপার ফ্রেশ আছে, I three S সংযুক্ত এই বাইকটি। তারপরে আমরা দেখাবো পাশের একটা স্কুটার আছে, একুশ মডেল, ব্যাংক ড্রাফট করা। এই বাইকটি ক্রয় করতে পারেন। এই বাইকটির দাম রাখা হয়েছে অনলি ফর অনলি ফর এক লক্ষ বিশ হাজার টাকা। বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার লাইক করে যাবেন।